এই জানুয়ারিতেই নতুন শুরু, অতীত দূরে রেখে সুখবর দিলেন অভিনেতা sabyasachi. বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। একটা নতুন বছর, নতুন করে বেঁচে থাকার প্রয়াস, নতুন কাজ, নতুন ইচ্ছে। এত নতুনের মাঝে অভিনেতা sabyasachi চৌধুরীর জীবনেও এক নতুন খবর, যা জানতে পেরে বেজায় খুশি ভক্তরা। এক বাক্যে তারা বলছেন, এমনটাই তো চেয়েছিলাম। কি করেছেন sabyasachi? প্রেমিকা ঐন্দ্রিলা শর্মার মৃত্যুর পর নিজেকে কার্যত গুটিয়ে নিয়েছিলেন sabyasachi. সামাজিক মাধ্যম থেকেও বিদায় জানিয়েছিলেন তিনি। টিভি নাইন বাংলাকে অতীতে একাধিক সাক্ষাৎকারে বলেছিলেন, সামাজিক মাধ্যমে ফিরে কী লাভ। এও বলেছিলেন সোশ্যাল মিডিয়ায় আর কিছু লিখবেন না তিনি। তিনি লেখালেখি করেন একথা সকলেই জানতেন। লেখার অনুপ্রেরণা ছিলেন ঐন্দ্রিলাই। তাই sabyasachi র মুখে লেখালেখি বন্ধ করার কথা শুনতেই ভক্তদের হয়েছিল মন খারাপ। তবে এত মন খারাপের মধ্যেই এক ভালো খবর, যা নিজেই দিলেন অভিনেতা। এই বইমেলাতেই মুক্তি পাচ্ছে তার নতুন বই। বইমেলায় আসছে পরাশরের ডায়েরি। এর আগেও বইমেলায় বই বেরিয়েছে তার, মাঝে বন্ধ থাকলেও আবার নতুন উদ্যমে কাজ শুরু অভিনেতার। আদিভৌতিক ও অলৌকিক বিষয় এই বইয়ের প্রধান উপজীব্য বিষয়। মোট তিনটি গল্প রয়েছে এই বইয়ে। তা হল কড়াঝোড়া শ্মশানে, মায়াবেড়ি ও জন্ম জলাশয়। অভিনেতা হিসেবে নিজেকে আগেই প্রমাণ করেছেন তিনি। এই ভূমিকায় দর্শক তাকে কতটা সাদরে গ্রহণ করেন এখন সেটাই দেখার। বন্ধুরা, আপনারা বইমেলায় গেলে কি এই বইটি সংগ্রহ করবেন? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।